আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি পড়ি দেখি। পরিশেষে তান পরিবারের পক্ষ থেকে আমরা সব হাজির আছি। তান ছেলে মাহফুজ আহমদ এবং তান নাতি আপনার নাইম আহমদও হাজির এবং তান সব আত্মীয় স্বজন ভাতিজা সব হাজির। তাইন চলাফেরা উঠা বসা যদি কোনো কষ্ট দিয়া থাকেন, তাইন তো কষ্ট দেনেওয়ালা মানুষ আসলে না। এরপরও আমরা বান্দার হিসাবে আল্লাহ যত কসুর করছেন আল্লাহ তাআলা মাফ করে দিত, সবে হোক আমিন। আমরাও তাহলে মাফ করে দিলাম। আর তান যে পসপর্দাগান আওলাদ, তার খানদান যারা গেছে তাই মারা গেছেন, আল্লাহ তাআলা সবরে সবরে জমিলের তৌফিক দিত, আমরাও তার মতো জীবন গড়ার আল্লাহ তাআলা তৌফিক দিত, সবে হোক আমিন। পরিশেষে তার লগে যদি আমরা কোনো লেনদেন থাকে, আমরা জানা মতো তাই মানুষের কাছে ঋণ করতা না, কিন্তু তাও অনেক পয়সা মানুষের কাছে আছে। যদি আপনার আখেরাতে আল্লাহর ভয় থাকে, তো এইগুলারে তান পরিবারের যারা ওয়ারিস সকল আছেন তারা কাছে পৌঁছাই দেওয়ার লাগে আমরা অনুরোধ করলাম। খোদা না খাস্তা তান যদি কোনো লেনদেন থাকে, অন্তত আমার ছোট ভাই বাগার মহতমিন সাহেব, আমি আছি, আমার চাচাগরও ভাই আছেন, আপনার চাচাই আছেন, আমার হাজি আব্দুল মতিন সাহেব দামাত বরকাতুহুম বিশিষ্ট ব্যবসায়ী, আপনাদের প্রত্যেকে আমরা লাগে দিল দিয়ে আপনার যোগাযোগ করবা, আপনার আমদানি ধরে সন্তুষ্ট করার চেষ্টা করবো।